এপিবিএন থেকেও আমাদের এপিবিএন এর চিফ স্যার অফিসার ফোর্স পাঠিয়েছে, তারাও কাজ করছে, অন্যান্য বাহিনীও কাজ করছে, আপনার সেনাবাহিনী, বাংলাদেশ সেনাবাহিনী, এয়ারফোর্স, আপনার আনসার বাহিনী, সবাই সবাই কাজ করছেন এখানে। ফায়ার সার্ভিস, সিভিল ডিফেন্স তো অসাধারণ কাজ করছে, সিভিল এভিয়েশনের লোকরাও কাজ, আরো যারা অন্যান্য সংস্থা এখানে কাজ করছে। এবং আমরা যেটা দেখেছি যে আগুন অনেকটা নিয়ন্ত্রিত এখন, ওই পাশেরটা তো নিভে গেছে, এই পাশেরটা শুধু জ্বলছে, তাও যে ইনফ্লেমেশনটা যে তীব্রতা ছিল এখন কমে এসেছে। আমরা মনে করি যেভাবে কাজ চলছে যে এটা হয়তো দ্রুতই আরো নিয়ন্ত্রিত হবে।
এই যে পুরো এলাকা জুড়ে আসলে উৎসুক মানুষের ভিড়, সেটি কি আসলে নিয়ন্ত্রণ করা সম্ভব হয়েছে কিনা? আর এখন পর্যন্ত যে যানজট, যানজটের কারণে কিন্তু অনেক গাড়ি এখন পর্যন্ত এই এলাকায় এসে পৌঁছাতে পারছে না, সেই বিষয়ে কি ব্যবস্থা নিয়েছেন?
আমরা যানজটের ব্যাপারে আমরা যখন এটা শুনেছি তিনটের দিকে, সাথে সাথেই আমি আমার সকল অফিসার এবং সকল থানার, শুধু এয়ারপোর্ট থানা নয়, সকল থানার অফিসার এবং ফোর্সকে এখানে রাস্তায় দাঁড় করিয়েছি যে যাতায়াত যাতে এই রাস্তাটা যাতে ট্রাফিকটা যাতে নিয়ন্ত্রণ করা যায়। ট্রাফিককেও অসাধারণ কাজ করছে, তারাও এটা জানে, তারাও কাজ করছে। তো যত যতটা সম্ভব আমাদের ফোর্সও দ্রুত এসেছে, এই জন্য আমাদের পিওএম থেকে, আপনাদের কন্ট্রোল থেকে, আমাদের ডিপ্লোম্যাটিক সিকিউরিটিতে ফোর্স এসেছে, আমাদের দ্রুত এসেছে। তা আমাদের অন্যান্য হচ্ছে আমাদের এডিশনাল কমিশনার ক্রাইম অফিসার এসেছিলেন, তিনিও ইনস্ট্রাকশন দিয়েছেন, মাননীয় কমিশনার স্যার বারবার ইনস্ট্রাকশন দিয়েছেন, জানতে চেয়েছেন, এবং আমাদের অন্যান্য ডিপার্টমেন্ট সমন্বিতভাবে আমরা যে কাজ করেছি, এখানে আইন শৃঙ্খলা পরিস্থিতি খুবই ভালো এবং কোনো ধরনের অযাচিত কোনো লোক এখানে ঢুকতে পারেনি। এই যে আপনার সাপড়া মসজিদের মধ্যে থেকে হোক, অন্যান্য আমাদের গোল চত্বর থেকে হোক, এয়ারপোর্ট গোল চত্বর থেকে হোক, কেউ ঢুকতে পারেনি। শুধু যারা সাংবাদিক বৃন্দ এবং যাদের কার্ড রয়েছে, এবং এছাড়া যারা এই এয়ারপোর্টে যারা চাকরি করেন বা যারা যারা ইয়েতে যারা ফ্লাই করবেন বিভিন্ন দেশে টিকিট রয়েছে, তাদেরকে আমরা আমরা এছাড়া আমরা স্পেশাল ইনস্ট্রাকশন দিয়েছি যাতে কোনো লোক ফ্লাইট মিস না করে। সমস্ত লোক যাদের টিকিট রয়েছে আজকে যারা ফ্লাই করবেন তারা যাতে নিরাপদে যেতে পারে, আমরা মোড়গুলোতে বলে দিয়েছি আমাদের লোককে, তারা টিকিট এবং পাসপোর্ট দেখালেই আমাদের লোক হেল্প করে পৌঁছে দেবে এয়ারপোর্টে আমাদের।